প্রথম এসি লোকাল ট্রেন।
এগারো তারিখ থেকে কমার্শিয়াল রান চালু হচ্ছে।
ফার্স্ট লুক আপনাদের সঙ্গে শেয়ার করব।
প্রাক পুজো উপহার, অফিস রাশটা পুরোটাই ক্যাটার করবে।
এবার পুজোর আগে শিয়ালদা উত্তর শাখার যাত্রীদের বড় উপহার দিল ভারতীয় রেল। শিয়ালদা থেকে Ranaghat প্রতিদিন এই রুটে লাখো লাখো যাত্রীর যাতায়াত। এই রুটে এবার চাকা গড়াবে এসি লোকাল ট্রেনের। কখন ছাড়বে, কোথায় দাঁড়াবে, জেনারেল টিকিটের কত ভাড়া বাংলার প্রথম এসি লোকাল ট্রেনের, জানেন?
শিয়ালদা থেকে Ranaghat এর প্রথম এসি লোকাল ট্রেন, যা পশ্চিমবঙ্গের মধ্যেও একেবারেই সর্বপ্রথম বলা যেতে পারে। চেন্নাই এবং মুম্বাইয়ের পর এবার শহর কলকাতা প্রথম এসি লোকাল ট্রেন উদ্বোধন হতে চলেছে দশই অগস্ট। তার আগেই আমরা চলে এলাম Ranaghat এ। Ranaghat এ আমরা প্রথম ফার্স্ট লুক আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা তো থাকছেই এই ট্রেনে, তার সঙ্গে মহিলাদের জন্য বিশেষ আলাদা কামরা থাকছে, তারই সঙ্গে যারা বিশেষভাবে সক্ষম তাদের জন্য থাকছে এই বিশেষ অত্যাধুনিক ব্যবস্থা। আর কি কি সুযোগ সুবিধা থাকছে সমস্ত কিছু তথ্য শেয়ার করব আপনাদের এই ভিডিওর মধ্য দিয়ে। তো চলুন।
এবার নদিয়াবাসীর কাছে সমস্ত অপেক্ষার অবসান, হাতে আর মাত্র দুদিন, আর কোনো বড়সড় রদবদল নয়। রবিবার অর্থাৎ দশই আগস্ট উদ্বোধন হতে চলেছে বাংলার প্রথম এসি লোকাল ট্রেনের। কখন ছাড়বে শুনে নিন।
এসি ট্রেন Sealdah Division এর তরফে শিয়ালদা মেন শাখার যাত্রীদের জন্য এক প্রাক পুজো, প্রাক স্বাধীনতা দিবস উপহার। এই ট্রেন চলবে সকাল সাড়ে আটটা নাগাদ ছাড়বে, পৌঁছবে শিয়ালদায় দশটা নাগাদ, অর্থাৎ অফিস রাশটা পুরোটাই ক্যাটার করবে। ইভিনিং পিক আওয়ার মানে ওখান থেকে সাড়ে ছটা নাগাদ ছাড়বে, এখানে আটটা নাগাদ পৌঁছবে। এটা এক আপাতত সপ্তাহে ছ দিন চলবে। যদি দেখা যায় যে মানুষের প্রচুর আনুকূল্য পাওয়া যাচ্ছে, প্রচুর যাত্রী চড়ছে, আমরা অবশ্যই আরও সার্ভিস বাড়াবো।
সামনে থেকে এই ট্রেনকে দেখতে যেমন ঝকঝকে, ভিতর দিক থেকেও তেমনই, এক কথায় চমৎকার। ট্রেনে রয়েছে বারো কোচি, অর্থাৎ সম্পূর্ণ ট্রেন বাতানুকূল, এলইডি ডিসপ্লে, স্বয়ংক্রিয় দরজা, ট্রেনের রং নীল এবং ধূসর, স্টেনলেস স্টিলের সিট, উন্নত নিরাপত্তা ব্যবস্থা সহ সিসিটিভি ক্যামেরা, মহিলাদের জন্য আলাদা কামরা, বিশেষভাবে সক্ষমদের জন্য আলাদা কামরা, মেট্রো রেলের মতো একটি কোচ থেকে অন্য কোচে যাওয়ার সুবিধাও থাকছে। সিটের সংখ্যা এগারোশো ছাব্বিশ। প্রত্যেক সিটে বসতে পারবেন তিনজন প্যাসেঞ্জার। অন্যান্য লোকাল ট্রেনের মতো যাত্রীদের দাঁড়ানোর জায়গাও থাকছে। মেট্রো রেলের মতো পরবর্তী স্টেশনের নাম এবং প্ল্যাটফর্ম কোন দিকে সেই অ্যানাউন্সমেন্টও হবে। ট্রেনে থাকছে অগ্নি নির্বাপক যন্ত্র। আরেকটি গুরুত্বপূর্ণ অত্যাধুনিক প্রযুক্তিও থাকবে এই ট্রেনে, যা হলো টকব্যাক সিস্টেম। এই সিস্টেমের মধ্য দিয়ে ট্রেনের যাত্রীরা কোনো বিপদে পড়লে সরাসরি তারা চালক বা গার্ডের সঙ্গে কথা বলতে পারবেন। সঙ্গে ঘন্টা একশো দশ কিলোমিটার বেগে ছুটতে সক্ষম এই ট্রেন।
প্রচন্ড গরমে এবং ভিড়ে আর হাঁসফাঁস নয়, দুর্গাপুজোর আগেই এই এসি লোকাল ট্রেনে আপনি পাবেন শীতল এবং আরামদায়ক যাত্রা। রেলের তরফ থেকে ঠিক দুর্গাপুজোর আগেই প্রতিদিনের কর্মব্যস্ত মানুষদের জন্য এক বড় উপহার এনে দেওয়া হলো শহরতলির মানুষের জন্য।
এত তো সুযোগ সুবিধা, অত্যাধুনিক প্রযুক্তি, কিন্তু এর পরেও একটা প্রশ্ন থেকেই যাচ্ছে মনে, ভাড়া সেটা ঠিক কত? মধ্যবিত্তের নাগালে কি? রেল সূত্রের খবর, দমদম পর্যন্ত এই ট্রেনের ভাড়া থাকছে পঁয়ত্রিশ টাকা, ব্যারাকপুর পর্যন্ত এই ট্রেনের ভাড়া থাকছে ষাট টাকা, নৈহাটি পর্যন্ত এই ট্রেনের ভাড়া থাকছে নব্বই টাকা, Ranaghat পর্যন্ত যেতে হলে দিতে হবে একশো কুড়ি টাকা। ঠিক একইভাবে মান্থলি টিকিটের ক্ষেত্রেও দমদম পর্যন্ত যেতে হলে দিতে হবে ছশো কুড়ি টাকা, ব্যারাকপুর পর্যন্ত বারোশো পঁচাত্তর টাকা, নৈহাটি পর্যন্ত মান্থলি আঠেরোশো দশ টাকা, অন্যদিকে Ranaghat পর্যন্ত মান্থলি হবে চব্বিশশো তিরিশ টাকা। ট্রেনটি যাত্রাপথে দাঁড়াবে চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম, বিধাননগর ইত্যাদি গুরুত্বপূর্ণ স্টেশনে।
It will become a game changer in suburban transportation system.
পুজোর সময় রেকর্ড ভিড় আশা করছেন?
অবশ্যই আয়, এবং শুধু তাই নয়, ট্রেনটা ভালো করে যদি চলে, ট্রেনের যদি কমার্শিয়াল ভায়াবিলিটি বলুন, যাত্রী আনুকূল্য যাকে বলা যায়, তা যদি ভালো থাকে, আমরা আরও অনেক এই ধরনের সার্ভিস কলকাতাবাসীকে উপহার দেব।
উল্লেখ্য, ভারতীয় রেলে এর আগে মুম্বাই, চেন্নাইয়ে এসি লোকাল চালু হয়েছে। এবার তিন নম্বর Sealdah Division. আগামী দশই আগস্ট শিয়ালদা থেকে প্রথম যাত্রা শুরু করবে এই এসি লোকাল ট্রেন। তবে সর্বসাধারণের জন্য সপ্তাহের প্রথম দিনেই অর্থাৎ সোমবার থেকে চালু হচ্ছে নতুন এসি ইএমইউ লোকাল।
কেমন লাগলো এই first look Sealdah Ranaghat A C local ট্রেনের? আর তারই সঙ্গে দশই অগস্ট উদ্বোধনের দিনও আপনাদের সামনে তুলে ধরবো আরো বেশ কিছু তথ্য এই লোকাল ট্রেনে। তো চলুন, অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ইনফরমেশনের জন্য। ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।